আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন প্রাইভেট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া যমুনা গ্রুপ। তো যমুনা গ্রুপেরই যমুনা পেপার মিলস লিমিটেড, তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা বিভিন্ন 15টা ক্যাটাগরিতে বিভিন্ন আপনার ডিপার্টমেন্টে আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো যারা এই অভিজ্ঞতা আছে বা অভিজ্ঞতা সম্পন্ন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার চ্যানেলে আপনি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি, এটা কিন্তু দৈনিক যুগান্তরের মাধ্যমে প্রকাশ করছে। যমুনা পেপার মিল নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের সুনামধন্য শিল্প প্রতিষ্ঠান গ্রুপ যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান যমুনা পেপার মিল লিমিটেড একটি duplex board folding and cutting paper উৎপাদনকারী দেশের বৃহত্তম প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানের নিম্ন বিভাগে অভিজ্ঞ যোগ্য প্রার্থীদের আকর্ষণীয় বেতনে হেড অফিস এবং ফ্যাক্টরিতে কাজ করার সুবিধা। প্রথমে তারা যেটা দিয়েছে ডিস্ট্রিবিউশন হচ্ছে AGM, masters marketing, logistic, business administration, ন্যূনতম 10 বছর। ডিস্ট্রিবিউটর বা সাপ্লাই চেনে একজন manager, value added tax, masters স্নাতক যে কোনো বিষয়ে, ডুপ্লেক্স ফোল্ডিং কাটিং পেপার 5 থেকে 7 বছর অভিজ্ঞতা একজন, সিনিয়র ম্যানেজার, সিনিয়র এক্সিকিউটিভ স্নাতক ম্যানেজমেন্ট বা বিজনেস 2 থেকে 5 বছর, distribution and supply chain 6 জন। তারপর আছে কমার্শিয়াল আছে সিনিয়র এক্সিকিউটিভ বিবিএ বা এমবিএ ফাইন্যান্স 5 থেকে 7 বছর, এলসি এবং বা ব্যাংকিংয়ে অভিজ্ঞতা 2 বছর। তারপর আছে সাপ্লাই চেনে আছে DGM local procurement, MBBS masters, MBA masters supply chain procurement 8 থেকে 10 বছর একজন, সিনিয়র এক্সিকিউটিভ লোকাল প্রকিউরমেন্ট স্নাতক স্নাতকোত্তর পদ সংখ্যা 3 জন, অভিজ্ঞতা 3 বছর, 3 থেকে 5 বছর। তারপর আছে corporate accounts, DGM over supervision, MCom MBA account and finance 10 থেকে 12 বছর একজন। তারপরে manager financial report and requisitions, local bill processing, wastage and material, MCom CA partly qualified.
6 থেকে 8 বছর, ফাইন্যান্সিয়াল রিপোর্ট অ্যান্ড রিকুইজিশন দুইজন। তারপরে 9 নম্বর আছে executive supply bill processing wastage paper dyes and chemical, স্নাতক অ্যাকাউন্টিং কমার্স 2 থেকে 3 বছর দুইজন। তারপরে আছে হচ্ছে ম্যানেজার ডকুমেন্টেশন কালেকশন বা documentation collection view and reporting MBA MA M Com 6 থেকে 8 বছর একজন। তারপর আছে গিয়ে সেলস অ্যাকাউন্টসে যেটা executive collection deposit confirmation executive due issue, স্নাতক কমার্স বিজনেস 1 থেকে 3 বছর, পদ সংখ্যা 6 জন। তারপর আছে quality control AGM manager quality control BSc MSc chemistry 1 থেকে 10 বছর দুইজন। Manager store supervision and reporting স্নাতক supply chain and inventory management প্রশিক্ষণ আপনার 5 থেকে 7 বছর, পদ সংখ্যা একজন। তারপর আছে ইনভেন্টরি ম্যানেজার, ইনভেন্টরি ম্যানেজার ভিতরে আছে assistant manager waste paper pump chemical spare parts and general store inventory masters স্নাতক masters commerce supply chain 3 থেকে 5 বছর অভিজ্ঞতা চারজন। Executive wastage paper pump chemical spare parts and general store inventory স্নাতক যে কোনো বিষয়ে 1 থেকে 3 বছর, পদ সংখ্যা চারজন। এই টোটাল 15টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো তারা দিচ্ছে বিশেষ দ্রষ্টব্য, পেপার মিল এই অভিজ্ঞতা সম্পন্নদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদনের সময় অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিক সনদ, সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজ ছবি, আবেদনপত্র সহ আগামী 4 জুন 2000 তারিখের মধ্যে নির্ণীত ঠিকানায় অর্থাৎ কেরিয়ার যমুনা গ্রুপ এই মেলের মাধ্যমে পাঠাতে পারবেন। এই ঠিকানা আপনারা পাঠাতে পারবেন, অথবা আপনারা আবেদন করবেন হচ্ছে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, Jamuna group, Jamuna future park, 1 খ 244, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা 1229 এই ঠিকানায়। অথবা আপনারা এখানে ওনাদের এই ঠিকানা আপনারা পাঠাইতেও পারেন, অথবা আপনারা তাদের যে এই মেইলে career@jamunapaper.com এই মেইলে আপনারা পাঠাতে পারেন। তো এটা সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পূর্ণ ইয়াদের জন্য, প্রার্থীদের জন্য। তো এটাই ছিল মোটামুটি যমুনা গ্রুপেরই এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি সবার আগে আপনার চ্যানেলে বা আপনার ফেসবুকের মাধ্যমে পেতে চান, তো আমাদের যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে আপনারা খুব সহজে পেয়ে যান বা ফেসবুকে হয়তো পেয়ে যান। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।